ওই হারামজাদা মানুষ করতে পারলাম না, হারামজাদা তোমার জীবনটা খেলা খেলি নষ্ট করে ফেললে। এত নিষেধ করছি তো শোনে না, কি করবো? ওরা একটা ইজি বাইক কিনে দিলাম, তাও তো ঠিক মতন কাজ কাম করে না, তো কি করি খাবে? হ্যাঁ, আমি ওর চিন্তায় তো বললাম, আমি বাড়ি বই এ বই তা বই দিন রাতে এক করে ফেলছি পরিশ্রম করিয়ে, আমি চলতে পারছি নি, আরো টাকাগুলো লুটিয়ে খরচ করে ফেলছে।
এই আট কবর চন্দ্রবাস, আট কবর আসেন, আট কবর চন্দ্রবাস। কোথায় যাবেন ভাই, কোথায় যাবেন? এই আসেন ভাই, আসেন, আট কবর চন্দ্রবাস, কোথায় যাবেন ভাই, কোথায় যাবেন?
হ্যাঁ চলো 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 চলো।
আট কবর যাবেন ভাই, এটা বসেন ভাই, বসেন বসেন।
দুই এক মিনিট সময় লাগে, ডিপোজিট করতে গেলে একটু সময় লাগে না? সময় তো লাগবে ভাই, এটা সময় লাগারই কাজ। চলে গেছে, দেখেন চলে গেছে।
এই আট কবর চন্দ্রবাস ভাই, কোথায় যাবেন? ওরে মুর্শিদ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
যাবো তো একটু। কি খবর টবর বলো, তোমার খবর কি?
আমার খবর ভাই ভালো, আমি এখন এই গাড়ি চালাই।
একটু চন্দর ভাই যেতাম ভাই, একটু ইমার্জেন্সি কাজ আছে। তাহলে চলো চন্দর বাসে যাই। অবস্থা তো এই গাড়ি চালাচ্ছ দেখতেই তো পাচ্ছি কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে চলেন, আপনি যখন বলছেন, আর আমি তো ওইদিকেই ভাড়া মারি, এখানে যাই ভাজা খেয়ে আসি।
চলো চলো চলো।
চলেন ভাই বসেন।
যাই সাহেব।
হ্যাঁ ভাই,
মোটামুটি টুকটাক চলছে তোমার ভালোই, আরো ভালো চলার ব্যবস্থা করতে হবে, চললে তো হবে না শোনা।
এই মোটামুটি আল্লাহ চালিয়ে নিচ্ছে।
আমার তুমি দেখো, আমার দিকে একটু শেখো, আমার কাছে কিছু শেখো।
আমি তো দেখছি ভাই আপনি তো অনেক উন্নতি করে ফেলেছেন।
শিকার অনেক। আমি এই দেশ এলাকায় থাকি কিছুদিন, বাইরে থাকি কিছুদিন। যখন বাইরে থাকি তখন একটা সাবজেক্ট, আর এলাকায় আসলে তো আমার চিনাই যাবে না।
তাই তাই তো দেখছি আপনার তো খুব ভালো একটা পজিশনে আপনি আছেন ভাই, কিভাবে কি বুঝলাম না।
আমার তো পরিবেশ একদম ফুল ভিন্ন। কত মানুষ এই লাইনে আসার চিন্তা করে, শুধু তুমি আসতে পারলে না আমার কাছে জীবনে। যাই সাহেব, তুমি টেনশন করে না, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আমি যদি একটু ব্যবস্থা করতে পারো তাহলে খুব ভালো হয়।
ভাই কলেজে কলেজে ভাই, কলেজে যাবো, কলেজে যাবো,
ও আচ্ছা, লাভেন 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 ভাই, বিশ টাকা ভাই।
দিতে হবে। আচ্ছা নেন ভাই, নেন, ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে, আবার দেখা হবে ভাই। হ্যাঁ
ভালো থাকেন ভাই, তাহলে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে তুমি আমার একটা ব্যবস্থা করো।
দেখি টেনশন করিস না, আমি এলাকায় এসেছি, তোর ব্যবস্থা না করিয়া যাচ্ছি না। এই যে দু টাকা দু টাকা চার টাকা গুছাচ্ছিস না, এই চার টাকা তোর আট টাকা করে দেওয়ার দায়িত্ব আমার, ও টেনশন তোর মাথায় নিতে হবে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই তুমি আমার একটা ব্যবস্থা করে দাও।
তুই এই গুছাতেই থাক দু টাকা দু টাকা করে। ওই সামনে আমার একটা পরিচিত দোকান আছে, দাঁড়াস চাটা খাই, ওই যে বাম সাইডে ওই দোকানটা।
এইটাই ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখানে আমি দাঁড়াচ্ছি।
হ্যাঁ এটা।
দোকানদার ভাই তাহলে আমাদের দুটো চা দেন, আমরা একটু ভিতরে বসলাম।
আমারটা একটু দুধ চিনি মিষ্টি করে দিও।
এখানে বসি ভাই, এখানে বসি।
বসো, চৌকি টৌকি পাড়া রয়েছে, বসো।
তাহলে এই পাশে লোকজন আছে, এই পাশটায় বসি, এই পাশটায় বসি।
হ্যাঁ, নিরিবিলি যত হয় ততই ভালো হয়।
পড়াশোনা শেষ করেছি, এখন চাকরি খুঁজছি, কিন্তু হচ্ছে না।
ভাই চা হয়েছে? আচ্ছা নিয়ে আসেন ভাই চা।
মিষ্টি কোনটা মিষ্টি? এটা। আর দুইটা ব্যঞ্জন সিগারেট দিও।
ভাই তাহলে আমার একটা ব্যবস্থা করে দাও।
এই জন্যই তো এখানে আসলাম নিরিবিলি জায়গায়। মোবাইলে ওই যে খেলাধুলা হয় জানিস না, ডিপোজিট করে উইথড্র করে, এগুলো শুনিস না জীবনে?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি ওটা শুনেছি। আমার একটা বন্ধু আছে, সে তো ওই মোবাইলে খেলা খেলে চাচুমুর একটা ইজি বাইক কিনেছে, কিন্তু কিভাবে কি ওটা তো আর আমরা জানিনি।
তো ওই যে শুনেছিস না, ওই শোনার মধ্যেই ওরা যতগুলা লোক টাকা ভরে বের করে ওই এজেন্ট হচ্ছে আমি। এই জন্যই তো তোর একটা ব্যবস্থা করে দেবো বলি তোর একটা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, টুকটাক করে নিরিবিলি ওই যে আট টাকা ষোলো টাকা করবি, ষোলো টাকা বত্রিশ টাকা করার দায়িত্ব আমার, বুঝতে পারছিস তো?
তাহলে ভাই আমার একটা কি করতে হবে এখন, আমার কি করতে হবে?
তো মোবাইলে একটা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, তো টেনশন করতে হবে না, সব দায়িত্ব আমার। তুই টাচ মোবাইল টোবাইল তো চালাস মনে হয়,
ভাই মোবাইল আছে তো ভাই, এই মোবাইল
তাহলে তো আর আর একটা জিনিস থেকে এগিয়ে গেলি, এ টাচ মোবাইল থাকলেই হবে।
হবে?
হুম হবে।
আচ্ছা তাহলে আমার করে দেন।
আমি একটা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি। তো মোবাইলে জিমেল টিমেল তো সব খোলা আছে নাকি?
সব খোলা আছে ভাই।
এইসব গল্প কেন আবার কেউ সাথে আলোচনা করি?
না ভাই কেউ সাথে বলবো না, আমি একা একা থাকবো।
খুব সাবধান,
ঠিক আছে ভাই।
এক কান থেকে দোকান করা যাবে না।
আচ্ছা ভাই।
তোর অ্যাকাউন্ট খুলে দিলাম, এবার ওই নগদ রকেট উপায় যা আছে সব সবগুলাই এগুলোর এজেন্টই তো আমি পাগল, বুঝতে পারছিস না?
সবগুলাই
আবার টেনশন করা লাগে। সর্বনিম্ন চারশো টাকা ডিপোজিট, তো ওই ডিপোজিট করবি আর টুকটুক করে খেলবি।
তাহলে বিকাশের দোকানে গেলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, বিকাশের দোকানে গেলি সব। ভাই তাহলে চলো, কোথায় যাবো?
এখানে দেয়ালেরও কান আছে, এখানে থাকার দরকার নেই।
সিগারেট দুটো নে, সিগারেট দুটো নে, চার দোকানের বিলটা দিয়ে দে।
আচ্ছা ভাই আমি টাকা দিয়ে দিচ্ছি। ভাই কয় টাকা হয়েছে আমার? ছেচল্লিশ টাকা।
টাকা তো ভরলাম, এবার ভাইয়ের কাছে ফোন দিই, ভাই কই খুঁজেও তো পাওয়া যাচ্ছে না ভাই, ফোন দিয়ে দিন দেখি। হ্যালো মুর্শিদ ভাই, তুমি কোথায়?
তো আমি তোর বললাম না যে আমি সেখানেই আসি, যেখানে বললাম সেখানেই আসছি, চলে আয় তুই
ও আমি তো খুঁজে পাচ্ছি নি।
ওই ভেতর পানে আয় দেখ।
ও এই ভিতরে ভিতরে।
হ্যাঁ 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 ভেতরে
ভাই আমি তো তোমার খুঁজেই পাচ্ছি না, তুমি এখানে বসে আছো? ভাই আমি তো টাকা ভরেছি, চারশো টাকা ভরেছি।
ভরেছিস? চারশো টাকা ভরেছিস? আয় বস, ভেতরে বস।
হ্যাঁ ভাই,
কই দেখি দে কি ভরেছিস।
এই যে ভাই ইজি বাইক চাইলে সারাদিনই আজকে চারশো টাকা ভাড়া মেরেছি, ওইটাই ভরেছি।
ঠিক আছে, চারশো টাকা এখন ক টাকা করে দিলে খুশি হবি?
বাবা ক টাকা, চারশো টাকা আমরা সারাদিন যদি পাঁচশো ছশো টাকা ভাড়া মারি এই তাই কত খুশি।
আচ্ছা যা সর্বনিম্ন তোর চারশো টাকায় দু হাজার টাকা করে দিচ্ছি।
এটা মনে হচ্ছে মুখের কথা তোমার।
তো এর ভেতরে আমি আইসি ঠিকই রয়েছি, আমি তো আমার সবকিছু এর ভেতরেরটা, বাইরেরটা কিছু নেই।
তাই ভাই?
বাপের কি ছিল আমার?
আচ্ছা ঠিক আছে, দেখি ভাই তাহলে কিরকম হয়।
এই কিছুই ছিল না, আজকে শূন্য অবস্থায় থেকে এই অবস্থা নেই, সব আমার এই ইতে, সব এখান থেকে,
সব এখান থেকে এই তোমার নাম যশ খ্যাতি এগুলো সব।
সব এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
পুরো একটা জেলা আমি একা কাঁপাচ্ছি, তাহলে আমার কিছু থাকতে হবে না? ক্রিকেট খেলবি না অরিজিনাল ক্যাসিনো খেলবি? ক্যাসিনো খেললি মনে কর ঠুকাই ঠুকাই টাকা, বিশ টাকায় তুই আশি নব্বই হাজার এক লাখ টাকা পাতি পারিস শুধু বিশ টাকায়, ঠুকাই ঠুকাই টাকা।
ঠুকাই ঠুকাই টাকা, তাইলে তো ওইটাই খেলা ভালো।
আগে ক্রিকেট খেলি শিখি নে, তারপর ওখানে জানা এখান থেকেই শিখবি।
না ওখান থেকে ওইটাই শিখি, যেটাই বেশি টাকা সেটা করাই তো ভালো।
আচ্ছা তাহলে দেখ যেটা তোর ভালো লাগে সেইটা খেল, টাকা তোর যেহেতু খেলাও তো তোরই হইতে হবে।
তারপরে তুমি তো একটু বোঝো, আমি তো কিছুই বুঝিনি।
আমি আমি দুইটাই বুঝি, ক্রিকেটও বুঝি ক্যাসিনো।
আমি ওইসব ক্রিকেট ফিরিকেট বুঝিনি। ঠুকা মারলি বলছো টাকা আসে, ওই ঠুকাটাই আমার দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা খেয়াল কর, একদম মনোযোগ দিয়ে খেয়াল করবি, একবার দেখলি শিখা যায়, তারপরে মনোযোগ দিলি ভালো হয়। এই যে আটটা ঘর আছে দেখেছিস, এক দুই পাঁচ দশ, একে ডবল, দুই এতে ডবল, পাঁচে পাঁচ গুণ, দশে দশ গুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর নিচের কোনো হিসাব বলতে পারছি রে ভাই, তার কারণ ওই যে বললাম বিশ টাকায় বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আশি হাজার টাকাও বাড়তে পারে।
কেন ভাই ওগুলো কি? তাহলে আমি ওপরে গুলা খেললাম না নিচের গুলা খেললাম?
নিচে গুলো একটু কম বাদে, তারপরেও বাদে না, বাদলে ক্লিয়ার।
তাইলে ওইটাই শুরু করো ভাই।
এই বেটা ওই যে নিচে খেলবি বলছি না, নিচে খেলার হিসাবটা শোন, ওই খেলতে খেলতে আজকে চারশো হারলি, কালকে চারশো হারলি, এইভাবে দশ দিনে ক টাকা হারবি?
হ্যাঁ আচ্ছা,
চার হাজার টাকা।
চার হাজার।
এই দশ দিনের মধ্যে নিচে যদি একদিন বাদে ভাই মনের মতো করি, গুণ সমেত বাদ দিয়ে মনে কর ওই বিশ টাকায় এক লাখ টাকা, বিশ টাকায় আশি হাজার টাকা, বিশ টাকায় ষাট হাজার টাকা, বিশ টাকায় যে বিশ লাখ টাকা পাইনি আর মানুষও খুব কমই আছে।
তাই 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 এটা তো জানতাম না ভাই।
জানিস না, এখন জানবি। বড় হইতে হলে আগে সিঁড়ি ধরতে হয়।
আচ্ছা
এই যে আমার ধরেছিস, তোর বড় করার দায়িত্ব হচ্ছে আমার।
ভাই, আমি তোমার এই হাতটা ধরলাম, আর ছাড়বো না ভাই, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, বড় করার দায়িত্ব আমার। যা ইনকাম করবি হাজিরি করবি নিয়ে এসে জমা দিবি দশ দিন পনেরো দিন, আমি না এক মাস টাইম নিলাম। পেশাল বাদ দাও, খেলা শুরু করো।
ঠিক আছে ভাই।
এইটা ঢুকলাম, কি কই তুই খাই দেখিনি,
হ্যাঁ আচ্ছা ভাই,
এ শুরু করে দিলাম খেলা।
আচ্ছা
তিরিশ টাকা মারলাম, বিশ টাকা ওরা খেয়ে নিলে, আর দশ টাকায় ওরা পাশে পড়লো, ষাট টাকা দিল, ষাট টাকা লাভ হইলো।
হ্যাঁ
এই হিসাব করে দেখ, এটা খেল।
ভাই, মারলাম একে মারি আর দুতে মারি।
মার নিচে চার করে মার, ওপরে বিশ টাকা করে মার।
ভাই টাকা তো সব শেষ হয়ে গেল,
আর আছে কত? আর আছে কত?
আর দশ টাকা আছে ভাই।
তোর কপাল তো ভালো নাই রে। লাস্টে ওই দশ টাকা কেজি টাইমই মেরে দিলাম, কেজি টাইমে
ভাই এই দশ টাকা তুমি মারো ভাই। আচ্ছা ভাই মারো। সেই টাইমে গুণ দিছে তো ভাই,
গুণ দিছে, দানটা দিতে বল। ওইটা আসছে, ওইটা আসছে, ওইটা আসছে, কাজ হয়ে গেছে, তোর আর টেনশন করতে হবে না।
আসছে আসছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ওই যা চাচ্ছিলাম হয়ে গেছে। এইটা দেখ, এইবারটা কত পড়ে দেখ, ওইটা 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 ডবলে পড়িস, ডবলে পড়িস, ডবলে পড়িস।
তাই তো ডবলে পড়েছে, তার মানে তো তিনশো গুণ আর ছশো গুণ হয়ে গেল ভাই।
এইবার দেখি আছে যদি আল্লাহ আল্লাহ করে ছশো কুন্ডায় পড়ে, তা মনে কর ছ হাজার টাকা আর লাগবে না।
তাহলে তো কোনো ব্যাপারই নাই, একটা তো পড়বেই।
This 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 this, ওইটা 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 ওইটা, যা এই নে ছ হাজার টাকা বুঝ করে দিলাম।
যা
তো তোর ভাই সে জোন খাটা তার কি বোঝা গেল, ছ হাজার টাকা পেয়ে গেলি।
ছ হাজার টাকা পেয়ে গেলাম আমি।
ছ হাজার টাকা কি করবি? ওই তুলি নিস,
ছ হাজার ছ হাজার টাকা তুলে দাও ভাই।
ছ হাজার টাকা তুলি দিচ্ছি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
টাকা পয়সা আমার দিতে হবে না, ছোট ভাই ভাড়া তুই। ও তোর ভাবি বেড়াই যাবে বলছিল দিনাজপুর, রাজশাহী সব কনে বেড়াই যাবে, শাড়ি কিনবে, দাম বেশি নাই, খুব সীমিত, দু হাজার পঁচিশশো মতো লাগতে পারে। দিস
আচ্ছা নিও ভাই, তুমি ছ হাজার টাকা কই দিলে দু হাজার টাকা নিবা, নিও ভাই। খালি চলো এবার টাকাটা তুললে আসি।
বিকাশ থেকে তুললে।
আর ইজি বাইক আর আমি চালাচ্ছি না, এখন থেকে এটাই খেলা চলবে।
না। ইজি বাইক মিয়া ভাইয়ের বলবো ভাই এসব চলবে না। বললাম যে কেটিএম না একটা অ্যাপাচি গাড়ি কিন দাও, ইজি বাইকে চাবি ধরে দিতে বসে আছে। মিয়া ভাইয়ের কি বলবো যে এতে কি কম ইনকাম নাকি, কি বোঝাইতে হবে বিষয়টা। মিয়া ভাই বুঝতে না পারলে তো হবে না, আগে বুঝাইতে হবে। এই নাও ভাই, আমি তোমার এই গাড়ি আর চালাবো না, গাড়ি চাইলে ভাত হয় চারশো টাকা করে দিন। এই নাও তোমার গাড়ির চাবি,
আবার তোর গাড়ি নিয়ে কি এলো?
এই নাও দাঁড়াও ওসব ভাই, এই নাও তিন হাজার টাকা দিলাম, তিন হাজার টাকা দিলাম।
আচ্ছা এত টাকা, বুঝলাম না ব্যাপারটা। তো জীবনে তো দুশো টাকা দেওয়া দেখলাম না দিন, আর এই যে এত টাকা চুরি করলি নাকি? ব্যাপারটা বললাম না, কোন ফালে এত টাকা?
তুমি গাছে উঠতে হবে না, তুমি নিচে আসো, নিচে থাকো, গাছের খবর তোমার নিতে হবে না। ওই মুর্শিদ ভাই দেখিছো আজ দুতলা বাড়ি, ওই অমুক জনা দেখিছো সব বড় বড় বাড়ি করেছে, আর তুমি কি করেছো? তুমি শুধু হাসে আমাদের মানুষ করেছো মানুষ করেছো, শুধু এইটাই বলো। একটা ইজি বাইক কিনে হাতে ধরে দিলে ওই অমুক জনারা দেখো কি কেটিএম নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার কি দিয়েছো তুমি জীবনে? একটা ইজি বাইক কিনে দিয়েছো, ওতে তো ভাড়া হয় না, তুমি তো সেটা বুঝবা না। একটা ইজি বাইক কিনে দিয়ে বসে আছো, টাকা দাও টাকা দাও, এরকম করে হয়?
তাহলে তোর এত সুন্দর একটা সুখের কাজ দিলাম, তাও তোর পছন্দ নাই। আমার জায়গায় দাঁড়িয়ে থাকবি আমি কি কাজটা করছি? এই কি না দিতে তোর তিরিশ বাইশ ফেরা দাঁড়িয়ে থাক করবি, পারবি না? হ্যাঁ, আমি যে এই যে খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলি এই যে পরিশ্রমটা করছি, কাজের জন্য করছি। হ্যাঁ, আর তুই বলিস এই নাই ওই ওই অমুকের মোটর সাইকেল দিচ্ছে, এই আমার দিতে হবে, ওর দেখা সে দেখা, এই ওদের সঙ্গে পাল্লা দিয়ে চলবে আমার, আমার সরকার আমার তেল দে, দুশো টাকা দিতে কি তোর গায়ে বেরিয়ে।
আমি অত শত ভাই বুঝিনি, আমি ওই ইজি বাইক তোমার আর চালালাম না, তোমার ওই চাবি আমি দিয়ে দিলাম, আমার একটা গাড়ি কিনে দিতে হবে। ইজি বাইক আর চালাবো না, ওই ইজি বাইকের একজোড়া দাম বলিছে নব্বই হাজার টাকা, আর বাড়ি পঞ্চাশ হাজার টাকা আছে না, ওই বোনের বিয়ে দেওয়ার জন্য থুই দিলে ওইটা তো এখন বোনের বিয়ে দিচ্ছে না, তাহলে এখন আমার ওইটা দিবা, আমি একটা গাড়ি কিনবো। ওই মুর্শিদ ভাই কত সফলতা করেছে, ও জীবনে কত কিছু করে ফেলেছে, ওর পেছনে কথা কেউ তুলবে? এখন কি আছে ওইগুলাই দেখবে মানুষ। আমিও সব বুঝিনি ভাই, তাহলে তো আমার আলাদা করে দাও, ওই জমি জায়গা আমার সব ভাগ করে দাও, ওই আছে বাইকোলার মাঠে যে জমি আছে ও ভাগ করে দাও, পুকুর টুকুর সব ভাগ করে দাও ভাই, আমি সব বুঝিনি, তো আর থাকবো না।
তো তুই ওই যে মুর্শিদ মুর্শিদ করছি, মুর্শিদ আমার তোকে তো ভালো মনে হয় না, কিন্তু মুর্শিদ কি তোকে কোনো ভোগা মোগা দিলে নাকি ফোস মাস দিলে? ওর পাল্লায় পড়িস না কেন তো? ও তো গিয়েছে, তুইও যাবি।
খুব ভালো করে একল কল ঘুরি ঘুরি ভালো মানুষের সঙ্গে বেড়া, মাথায় ভালো হবে। হুম,
সবারই শখ আছে আর আমার জীবনে শখ নেই। তোমাদের ফ্যামিলিতে এসে আমার শখটাই নষ্ট হয়ে গেল সব।
মুর্শিদ মুর্শিদ করছি, ও মুর্শিদের খবরটা জানিস? ও থাকে তোমার একদিন বাড়ি আর তিন দিন থাকে চড়া খোয়াড়ি। হ্যাঁ, আর তুই ওই মুর্শিদ মুর্শিদ তোর ওই পথে যাওয়ার ইচ্ছা হয়েছে না? ওর সঙ্গে গাতা করে দেখ, তুই ওখানে শ্বশুর বাড়ি ভাতটা খেয়ে এসে দেখ চড়াই। আচ্ছা দেখ, তুই আর মাথা গরম করিস না বেশি, এমনিই তো আমরা গরিব মানুষ, এই দিন আনি দিন খাই, এই যে পরিশ্রম করছি দুটো টাকার জন্যে, আর তুই বলছিস আমাকে মোটরসাইকেল দিছে, আমাকে মোটরসাইকেল দিছে, আমি কনে পাবো? এক বেলা না খাটলে আরেক বেলা চলে না, এটা থির হ। তারপরে ওই যে দুটো গরু আছে, দুটো বেচবো, বেচে চিন্তা ভাবনা করে দেখবো, আবার ওই যে মেয়ে বোনটার বিয়ে দেবো, এতে খরচ আছে, আর ওই টাকাটা নিয়ে যদি মোটরসাইকেল কিনে দিই তাহলে তোমার তিরিশ বাইশ টাকা বেরিয়ে গেল, ওই টাকাটা আমি আর গোছাতে পারবো না।
তুমি সেই মুর্শিদ ভাই টানছো কেন এর মধ্যে? মুর্শিদ মুর্শিদ করে যাচ্ছ, মুর্শিদ আমার চাল পড়া খাওয়াবে কেন? আমার বুদ্ধি নেই? তোমার তোমার এই ওজনের জন্য আমি তোমার কাছে আসিনি, আমি চলে যাচ্ছি, তোমার এই থাকলাম না।
এর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ওই মুর্শিদ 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 মুর্শিদের নিয়ে এত কি হইল? ও তো নিজে মরবে, আরেকজন নিয়েও মরবে। বাপের যেটুকু আছে ওটুকু তো বেচা কেনা করে খেয়ে শেষ করে ফেলবে, যদি ভাগ করে দিই। হম, আর ছোট ভাই ব্যাপারটা বুঝলাম না, ছোট ভাই মারবো দু এক চড়, তাও কেমন হয় পাড়ার লোকে খারাপ বলবে। তো ও বাল যা করে মরুক ছাড়ক, গিয়ে দেখি বালির টাকাটা বাইকে মহাজনের কাছে।